সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক? আবারও চলে আসলাম সেই ঐতিহাসিক উত্তরবঙ্গের বর্ডার হাট এলাকা সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জে দর্শক। আর এ হাটটি মূলত বসে সপ্তাহে একদিন। আর এ হাটে যারা দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছেন, সর্বপ্রথম আগে আসতে হবে আপনাদেরকে চাপাই সদরে, সেখান থেকে হাটের দূরত্ব বিশ থেকে পঁচিশ কিলোমিটার। আজকে আপনাদেরকে দেখাতে চলেছি এই যে একেবারে ফ্রিজিয়ান যেই গাভী গরুগুলো আছে এবং ক্রসের যে গাভী গরুগুলো আছে সেগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা এবং বিক্রেতা গণের সাথে কথা বলে একটু সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর বুঝতে পারতেছেন সকাল থেকে কিন্তু হাটে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সেই কারণে আমদানি কিছুটা কম এবং কাস্টমারও কিছুটাই কম দেখা যাচ্ছে আজকে হাটে মাশাআল্লাহ। তারপরেও আপনার লো থেকে হাই বাজেট সব ধরনের এই গরুগুলোই কিন্তু আসছে আর কি মাশাআল্লাহ। আপনারা এসে দেখে শুনে তারপরে এই মালগুলো সংগ্রহ করতে পারবেন ভাইদের কাছ থেকে। তো চলুন কথা না বাড়িয়ে আজকে একটু ভালোভাবে আপনাদেরকে, যেহেতু হাট ফাঁকা বুঝতে পারতেছেন, যে গরুগুলো দেখাবো একটু ঘুরে ঘুরে ভালোভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সময় নিয়ে সাথে থাকেন। এই যে এখানে একটা ফ্রিজিয়ান গরু দেখা যাচ্ছে, প্রেগনেন্ট কিন্তু, অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা দেবে এই গরুগুলো। একটু কথা বলি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসেছেন?
আছে পাঁচটা।
পাঁচ পিস নিয়ে এসেছেন। এগুলো বাড়ির নাকি ব্যবসার?
ব্যবসা ব্যবসা
ব্যবসার। আগের তুলনায় কাস্টমার কেমন দেখেন আজকে?
কম কম
কাস্টমার কম লক্ষ্য করা যাচ্ছে। বাজারের কি অবস্থা?
ভালো না।
ভালো না? না পার পিসে কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলা?
বিশ হাজার পনেরো হাজার।
বিশ হাজার টাকা কম দর্শক, পার পিসে কিন্তু দেখা যাচ্ছে আপনার বিশ হাজার টাকা কমে বিক্রি হচ্ছে আগের থেকে আর কি। এটা কেমন কি চা হচ্ছে কাকা?
এটা দুশো পঞ্চান্ন,
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম চা হয়েছে। এই যে একটু দেখাই দর্শক, কোয়ালিটিটা দেখেন, এই যে বিগ সাইজের কিন্তু এই গাভিটা, তলাবাটের গেটআপটাও মাশাআল্লাহ। দুই লক্ষ পঞ্চান্ন চাওয়া হয়েছে। দাঁতে কয়টা ছিল এটা? ছয় দাঁত দর্শক, দাঁতে কিন্তু ছয়টা। দুই লক্ষ পঞ্চান্ন চাওয়া দাম। পাটিরা কেমন কি দাম দিচ্ছে কাকা এটা? এই যে একটু দেখায়, তলাবাটের গেটআপটা দেখায়। এই যে আরো কিন্তু সময় আছে আর কি। এই যে দর্শক যেটা বলছিলাম দুই লক্ষ পঞ্চান্ন চা হয়েছে আর কি। কাকা পাটিরা কেমন কি দাম দিচ্ছে এটা?
দুশো বিশ দিছে,
দুইশো বিশ দিচ্ছে। তো কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন?
পঁয়ত্রিশ চল্লিশ,
পঁয়ত্রিশ চল্লিশ। আনুমানিক দুধ কত লিটার হতে পারে বাচ্চা দেওয়ার পরে?
বিশ বাইশ লিটার,
বিশ থেকে পঁচিশ লিটার। দর্শক মাশাআল্লাহ। কত মাসের প্রেগনেন্ট এটা?
সাড়ে আট মাস।
সাড়ে আট মাস। এই যে দর্শক সাড়ে আট মাসের প্রেগনেন্ট, তাহলে কিন্তু তলাটা আরো নামবে। এই যে সময় আছে বুঝতেই পারতেছেন, তলাটা কিন্তু আরো নামবে। একটু ঘুরে ঘুরে দেখায়, আপনার সময় নিয়ে সাথে থাকেন। এই যে এখানে কিন্তু একটা পেন্সিল বাটার গাবি, এই যে এক লক্ষ পঁয়ষট্টি চা হয়েছে এটা, এটা ছোটোখাটো গড়নের। এই যে দেখেন, তারপরে কিন্তু এই গরুগুলো দুধ ভালো হয়। এই যে কাকা এখানে একটা নিয়ে দাঁড়িয়ে আছে।
একটু দেখাই আপনাদেরকে, ঘুরে ঘুরে দেখাই। কাকা কয়টা নিয়ে এসেছেন?
ওই একটা ব্যবসা।
একটা। এটা বাড়ি নাকি ব্যবসার? ব্যবসা, তাহলে তো দু টাকা লাভের আশায় নিয়ে আসা।
হ্যাঁ, কম আছে, প্রচুর বাজার নরম, গরু প্রতি দশ হাজার কম।
কাস্টমার কেমন দেখতেছে না? কাস্টমার কম। বাজারের কি অবস্থা বলে মনে হচ্ছে? নরম, গরু প্রতি দশ হাজার টাকা কম। তাহলে যারা ক্রয় করতে চাচ্ছে তাদের জন্য তো উপযোগী সময় এটা, না?
তা তো বটে।
তা তো বটেই না। এটা কেমন কি চা হচ্ছে?
আছে একশো পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা চা হচ্ছে।
হুম,
কত মাসের প্রেগনেন্ট?
সাড়ে আট মাস।
সাড়ে আট মাস। দাঁতে কয়টা ছিল?
চার দাম
চার দাঁত। পাটিরা কেমন কি দাম দিচ্ছে এটা?
দেড়শো বলে,
দেড়শো বলে। তো কেমন কি এটা কত হলে ছাড়তে চাচ্ছেন?
পঞ্চান্ন ছেড়ে দেবো।
পঞ্চান্ন হলে ছেড়ে দিবে। দর্শক পাঁচ হাজারের জন্য আটকায় আছে, দেড় লক্ষ দাম দিচ্ছে, পঞ্চান্ন হলে ছেড়ে দিবে। এই যে এই গরুটা আর কি, একটু ফাঁকা হাট আজকে ভালোভাবে ঘুরে ঘুরে দেখায়, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে জাতমান কোয়ালিটি, আজকে কিন্তু মাঝারি সাইজের গরু দেখাচ্ছি এই ভিডিওতে আর কি, বড় সাইজের গরু আর কি দেখাইনি। আর এই যে ভাই কিন্তু এ এক পিস নিয়ে এসেছে, দামাদামি চলতেছে আর কি, দামাদামি চলতেছে ওইদিকে মাশাল্লাহ। এই যে ভাই কত মাসের প্রেগনেন্ট এটা?
নয় মাস পড়লো।
ন মাস পড়লো না, নয় মাস পড়ে গেছে দর্শক। এটা দাঁতে কয়টা ছিল?
দুইটা।
দুইটা। কত চা হচ্ছে এটার দাম?
আশি।
এক লক্ষ আশি।
আশি
দর্শক এক লক্ষ আশি চাওয়া হচ্ছে। পাটিরা কেমন কি দাম দিচ্ছে এটার?
দিচ্ছে যার যেটা মনে লাগে।
তো আগের তুলনায় পার পিসে কত টাকা কমে বিক্রি হচ্ছে ভাই?
ওটা তো বলতে পারবো না, এটা প্রথম নিয়ে।
আজকে প্রথম নিয়ে আসছেন না দর্শক? আজকে কিন্তু প্রথম নিয়ে আসছে ভাই, সেই কারণে বলতে পারবে না আর কি। এই যে হিউজফুল বিগ বিগ সাইজ এবং ছোট সব ধরনের গরুই কিন্তু এখানে আজকে আছে। আপনারা এসে দেখে শুনে তারপরে কিন্তু দাম দর করে মাশাআল্লাহ এগুলো নিতে পারবেন। যার যেরকম চাহিদা সেরকম অনুযায়ী কিন্তু গরু আছে, আপনারা এসে দেখে শুনে নিতে হবে। কেমন আছেন ভাই?
ভাই অন্যদিকে ধরো।
এই যে ভাই কথা বলতে চাচ্ছে না, যেহেতু বুঝতে পারতেছেন প্রচুর পরিমাণে কিন্তু কাস্টমার গরু আছে কিন্তু কাস্টমার নাই, সেই কারণে ওইভাবে কথা বলতে চাচ্ছে না। আরও কিছু দেখাই আপনাদেরকে, সাথে থাকেন। এই যে ছোট ছোট লো বাজেটের গরুও কিন্তু আছে, দেখেন এই যে এগুলো কিন্তু ছোট লো বাজেটের গরু, দেখেন এগুলো কিন্তু ফ্রিজিয়ান। এখানে একটি কাকা কিন্তু বিগ সাইজের ডাবল বডির ফ্রিজিয়ান গাভী নিয়ে এসেছে, একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসেছেন কাকা?
একটাই একটাই
একটা। এটা বাড়ি নাকি ব্যবসার?
ব্যবসা।
ব্যবসা, তাহলে দু টাকা লাভের আশায় নিয়ে আসা।
জি জি।
কাস্টমার কেমন দেখেন আজকে?
কম কম।
কম লাগতেছে না? আগের তুলনায় বাজারের কি অবস্থা?
গত হাটে আসেনি তো।
আসেন নাই না গোটা হাতে? কত চা হচ্ছে এটার দাম?
চারশি চুয়াত্তর।
এক লক্ষ সত্তর চা হচ্ছে, এক লক্ষ সত্তর চা হচ্ছে। গরুর বডিটা দেখেন, তারপরে আরো কিছু ধারণা দিব হিনি ইনশাল্লাহ। এই যে দেখেন এক লক্ষ সত্তর দাম চা হচ্ছে। দাঁতে কয়টা?
চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। কয় মাসের প্রেগনেন্ট এটা?
এই সাড়ে আট মাস।
সাড়ে আট মাস। দর্শক তলাটা কিন্তু নামবে, তাহলে আরো সময় আছে, যেহেতু সাড়ে আট মাস বুঝতে পারতেছেন।
হ্যাঁ,
আনুমানিক দুধ কত লিটার হতে পারে এটা বাচ্চা দেওয়ার পর?
এটা সাত আট লিটার হবে, দশ লিটার।
সাত থেকে আট লিটার হতে পারে, দশ লিটার। দর্শক সাত থেকে আট লিটার দশ লিটার এরকমই হতে পারে কাকা বলতেছে। এই যে দেখেন এক নজরে এই গরুগুলো দেখাই, এখানে একটা আছে, এই যে দেখেন বিগ বডির গরু, কিন্তু এই গরুগুলো মাশাআল্লাহ প্রচুর আছে। ভাই কয়টা নিয়ে এসেছেন আজকে?
দুইটা ভাই।
দুইটা। এটা কেমন কি চা হচ্ছে?
এইটা চা আছে এক লাখ পাঁচপান্ন,
এক লক্ষ পঞ্চান্ন চা দাম। পাটেরা কেমন কি দাম দিচ্ছে এটার?
তিরিশ পঁয়ত্রিশ,
তিরিশ পঁয়ত্রিশ বলে। দাঁতে কয়টা ছিল এটা?
দুটা
দুই দাঁত। সর্বশেষ বেচা যায় কত হলে টার্গেট?
চল্লিশ পঁয়তাল্লিশ হলে দিতে।
এক লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ হলে দিয়ে দিবে আর কি। এক লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ হলে দিয়ে দিবে আর কি। এইটা এই যে দেখেন ভাই কিন্তু এখানে নিয়ে এসেছে একটা, একটু কথা বলি। ভাই কত মাসের প্রেগনেন্ট এটা? এই যে ভাই বলতে পারবেন আর কি, যেহেতু গরু ধরে আছে ভাই, বুঝতে পারতেছেন। এই যে দেখেন একটু দেখায়, সময় নিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন যে গরুগুলো কেমন আমদানি হচ্ছে। ভাই কয়টা নিয়ে এসেছেন?
একটা নিচে
একটাই নিয়ে আসছেন না আজকে? কত চা হচ্ছে এটার দাম?
এটার দাম একশো আশি।
এক লক্ষ আশি চা হচ্ছে। কত মাসের প্রেগনেন্ট?
এটা হচ্ছে নয় মাসে পড়ছে,
নয় মাসে পড়লো। দাঁতে কয়টা আছে?
তাতে ছয়টা।
ছয়টা। এক লক্ষ আশি চাওয়া দাম। দর্শক যেটা চাবে ওটাই না, কিন্তু আরো কমে বিক্রি আছে। আপনারা এসে দেখে শুনে তারপরে দাম দর করে এই মালগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে তলাবাটের গেটআপটা দেখেন, মাশাআল্লাহ প্রচুর আমদানি দর্শক, প্রচুর।